সালাম দিয়ে তার দাও হয়।
আল্লাহ, কোলে নিয়ে ভিডিও করো।
তুই ক্যামেরাম্যান গো মেঘলা গো এদিক ফের।
হ্যাঁ, এদিক কর।
আগে কিরাম দেশে
দূরে যা, তুই দূরে যা।
সালাম দিয়ে তার বয়
ব ব।
ওর মা কই?
ওই ও আপনার মাই এই কেমন হইতেছে?
ওর মা
তুই তোর কল্লাই করিস।
এই কল্লাই তো করছি।
ওর মার
যান আপনারা পাশে যান। মা কি দাও দাও মা খালা।
আরেকজন জামা চেঞ্জ
খাওয়া দাওয়া আগে করে না সব।
কই এর লোক কই? আর এর বয় থইবেন?
করে ধর।
বয় থই দেবেন?
বৃষ্টি পড়ে। আগুন কই?
বৃষ্টিতে বেশ বসকে।
মুই তো এখন ঘরে তো তুমি।
আ আগুন কই? বৃষ্টিতেই ভিজে। লাই লাই
মামিরা আগে দেয়, মাই আগে দেয়। কিটা? মাই তো আগে দেয়।
দেছো অল্প অল্প। এ গান ছাড়ে না কেন? কান চলে গেছে মনে হয়।
গান ছাড়ে।
এর ভিতরে ঢুকাইছে কেন?
রাতের বেলা মুই গান শোনাবো না, গান নামাইলিও না।
ডাক দেন ওনরাও দিক।
তুমি পকেটে তো বৃষ্টি পড়ে এখন বাড়ি।
দেখো কুত্তাও আইছে বেড়াইতে।
বৃষ্টিতে ভেজবো আমি। বাড়ি যাবি কেন?
দাও দাও।
কেডা বৃষ্টিতে ভেজবে?
বৃষ্টিতে ভিজবি।
জরম।
এই দেখ বাবা ভিজিস না।
বৃষ্টিতে ভিজবি বল, বৃষ্টিতে ভিজবি।
কোনো মতেই না।
ওই একটু কোন রকম ই করে ভিতরে চলে
কারেন্ট চলে গেছে।
এটা জেনারেটর আন।
কারেন্ট গেছে, মেঘলার কপাল ভালো না।
সরিষার তেল কই? সরিষার তেল নেই? সরিষার তেল দিতে হয় না?
এই আমি আমি তো দেবো, আমার তো
সরিষার তেল দিতে হয়।
কি হয়েছে? ওটার মাইক কেন কি আছে?
অত মা একজন
অত ডলে না, অত ডলে না।
একজন টিট্টুর দিয়ে দেবে মা ইচ্ছে মতন মা মাখতেছে রে।
এই কথা কইছ।
এ ইয়া যা, বৃষ্টি যা দিয়ে।
কেটে কেটে যাবে যায় দেন।
তাহলে আমাদের দে, আমি একটু দিয়ে।
তুমি সব শেষ করে দিও না।
তা তুই যা।
আরে ওই সে তো সরেন।
এত মাখতে হয়?
এত মাখতে হয় না, পরে মাইকেন আর মানছে দিয়ে লোক, এরপরে মাইকেন।
মা ওই দইলে গোসল করে গেছে।
শালা আর ভাল লাগে না। ওই সে ওর আল্লাহ।
নে।
এই দে দে।
ভাব।
না হবে হবে।
দেখো ভূতের রিলিজ।
আন্টি দেন, আমি ওই পাশে যে ভিডিও করি।
একটু ছবি তুলি, ছবি তুলি।
ও আপনার জন্য ওরা দেখে না।
এ ওই একটা ছবি তুল দি।
এ তাকা, এদিক তাকা। এ খালা।
সজীব সোজা বিলে ক্যামেরা ধরে
চিনে না তো আন্টি।
দিছি আমরা। মেহেন্দি দে, মুখে দে, হলুদ দে বিচি।
কারেন্ট নাই।
আমাকে ঠিকই বারণ বাটার তো কিচ্ছু না, গায়ে হলুদ দিয়ে উঠা। কোনটা গিলা কোনটা হলুদ? এই এইটা কি রে? এটাও দিতে পারে। এইটা কি? দে দে বিচি।
আচ্ছা, আমি তোমার একটু লাগাই দিই, বেশি করে বেশি করে লাগাই দিই।
হ্যাঁ হাত দাও, এই সাতখান হাত দাও এখন। ছোট ফুলা ফানে দেবো, ছোট ফুলা।
গান চালাই দে।
আলা বৃষ্টি পড়তেছে। এ হাত দে, হাত দে রাজ, এ আব্দুল্লাহ শিখির হাত দে। এ ভাই
তুই দাও কাছে বিয়ে তো না।
এ হাত দে।
এই তুই আউট, তুই আউট। কি কুসংস্কার! আমি সারা বছর সারা বছর দিয়ে আসলাম।
আমি ছোট থেকেই দেই, সমস্যা নাই।
আমি আমি ইন টোটাল গোসল সবাইরে করাইছি। ওই যে
এই সবাই প্রোগ্রাম শেষ করো, বৃষ্টি পড়তে ভাগতে হবে এখন।
তখন নিপারে পুরো গোসল আমি করাইছি।
ও কি কানে ধরে গান
ওটা তোর কপাল।
এই কিরে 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 মধু, মেহেদির মধু। এদিন আমাকে এসে একটা বিয়ে হয়েছে, কয়, এই কিরে কিরে মধু। এই পানি ঢালো। আর দেয় না, হাত খারাপ লাগে না, আর পানি কাটা লাগে, কাশি মাসি কোন জায়গায়।
এ ও বহনি করছে তোর ফলোয়ার্স নিয়ে আছে, তা আগে তো দিস.
এর সাথে কি ওরও দিয়ে যাচ্ছে বিয়ে এখন? এ না, ওই তো।
ভিডিও।